তো মুই তুঙ্গ কাবার এটা দেখার জন্য একটা ভিডিও লিয়ানু বুঝলু। তে ভিডিও লিয়ানু এই যে কলার বাগানটা যে তোমরা দেখোছেন আর কি, এরা মোর বাপের চাচার কাকার আবার ফুফাতু ভাইয়ের বাগান। তে কলাগুলা দেখো দিনি কেঙ্কা হয়েছে, কলাগুলা তো তো ভালো লাগছে না। তোমাদের কাছে যদি ভালো হয় তাহলে অবশ্যই মোক জানে দিও জোনাগনারা, বুঝলেন। আজ আমার খালাতো মানে মোর বাপের খালাতো ভাইয়ের বাগান আর কি, আজ কলার বাগান। আর দেখো কেবা হলো আবার ছোতর কেবা কাটালিয়ে চলে গেছে লে, লাগ হবে না। আজ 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 মানজাত বসান দিছে লাও তুমি, এই কেমন করে হবে কও। এই যে কলাগুলা দেখেছেন, কলাগুলা, এই কলাগুলা তো বড় দেখা যাচ্ছে না অবশ্য। এই যে এই চায়না চাঙ্গুর, চায়না চাঙ্গুর কলা কয় তো এলা।
अच्छा।
তে মুই তোমাক দেখাবা পাচ্ছ না অবশ্য, এই কলার ভিতরে আবার পানিও নাই, কেন দেখতে আসুন কলা অবশ্য লাগাছে অবশ্য। তে মুই কইছুন মুই হলো না কলা খামু, মোক আর কলা দিও। আজ এই ঘাটটা দিবা চাচ্ছ আর কি, এই যে এরা এরা। তে একজনা প্রশ্ন করলো মুখি, কেরে এই তুই আঠাশ টাকা হালি যদি কলা হয়, আঠাশ টাকা হালি যদি কলা হয় তাহলে কদিনই এই হলো বাইশ সেরি কলার দাম কত হচ্ছে? মুই তো অত লেখাপড়া জানো না, তোমরা তো জানিনি লেখাপড়া জানো না, তোমরা যদি হিসাব নিকাশ মিলা না পারেন তাহলে এরা মোকানা হিসাব দিও ভাই রে। মুই তো অত কিছু জানো না, মুই বুঝবো না। ওই মনে করছি লেখাপড়া আছে নয় ক্লাস কম মেট্রিক ফেল অবশ্য, তাও ওর নাম্বার একই আসলো, ওর নাম্বার একই আসলো। মনে করছি এ খালি একশো একশো নাম্বার পাচ্ছ অবশ্য। বললে লেখাপড়া নাই, গরিব মানুষ লেখাপড়া করবা পাইনি। আচ্ছা তোমাকে কলাগুলা দেখাছো, আরে দেখছু, এ থোপটা দেখ, খালি থোপটা দেখ, কঠিন থোপ। আই দেখো, আই দেখো যথা কলা। তে তোমার কাছে যদি ভালো লাগে মোর এই ভিডিও গুলা বুঝেন নে, তাহলে মোক অবশ্যই হলো যে কিবা কিবা লেখে না খাতা কমেন্ট না কি কয় ওলা লেখে লেখে মোক আনা দিও ভাই। তোমরা যদি থাকেন মোর সাথে তাহলে মু ইনকারা প্রতিদিন ভিডিও বানে বানে তুমি মনে করছি পাঠে দিয়া পামু। মোর কথাবার্তা ইনকারাই, মোর কথাবার্তা মনে করছি আই দেখ দেখে কিবা দেখা যাচ্ছে, এই যে জি জি আহ এরা কি রে, এরা কি একেবারে শুষ্কালা হয়ে গেছে, কি সুন্দর দেখতে মনে আছে রে।